চলো, মানে হেভি ভ্যাপসা গরম, পচা গরম যাকে বলে। আমি হচ্ছে চালটা ভিজিয়ে রেখে দিই, ভিজিয়ে রেখে দিলে না চালটা অনেকটা লম্বা হয় জানো তো, কিছুটা লম্বা হয় আর ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়। এই যে চালটা ভিজিয়ে রেখে দিলাম। আর এইদিকে মহারাজা রান্না করছে, মাছ ভাজা চলছে।
এক সেট উঠলো সবে, একটা সেট উঠলো।
হ্যাঁ হ্যাঁ, এই সময় একটা ইয়ে উঠলো, এক খোলা উঠলো। চারাপোনা মাছ এনেছিল, জ্যান্ত চারাপোনা মাছ, আর এনেছিল এনেছে চিংড়ি মাছ, ঠিক আছে, বড় বড় চিংড়ি মাছ।
বড় বড়।
তো এতক্ষণ ধরে কি বলতো ব্লগটা কেন আমি শুরু করতে পারিনি, আজকে রান্নাঘর সমস্ত কিছু সার্ফের জল দিয়ে ঘষে মেজে পরিষ্কার করলাম, কারণ এত ইঁদুরের উৎপাত হয়েছে না তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে পটি করে হুসু করে রেখে দিচ্ছে, একদম ঘৃণা করছিল দেখে। ওই জন্য সমস্ত কিছু ওই র্যাক বা মশলা রাখার র্যাক সমস্ত কিছু গ্যাসের নিচে সমস্ত কিছু সার্ফের জল দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে দিলাম। তারপরে ও রান্নায় ঢুকলো। তো এখন হচ্ছে রান্নার যোগাযান্ত্রিক আমি করি, মানে সবজি কাটি, পেঁয়াজ কাটি, মশলা কাটি, এইসব করি। আর সকালবেলা আজকে একটা ঘটনা ঘটে গেছে, চলো বড় কিছু হতে পারতো কিন্তু ঠাকুরের কৃপায় হয়নি। হ্যাঁ বলুন মা, কি হয়েছিল? হ্যাঁ হাসছে, বলুন,
পড়ে গেছিলাম।
আবার হাসছে দেখো। আর মা কি হয়েছে বলতো, সকাল সাড়ে ছটার সময় মা হচ্ছে ঘুম থেকে উঠে বাইরে গেছিলো একটু। তো বাইরে থেকে আসার পরেই মানে পুরো মাথা ঘুরে ধাড়াম করে পড়ে গেছে। আর দেখতে তো পাচ্ছ একদম ভারী শরীর, এমন জায়গায় পড়েছে প্রাণে বেঁচে গেছে। তোমাদের দেখাবো মানে কেন বলছি প্রাণে বেঁচে গেছে, তো আমরা চাগাতেই পারছিলাম না। তারপরে ভাই উঠে সেই কোনো রকম পাজাখোলা করে চেয়ারে বসালো। তো কেন প্রাণে বেঁচেছি বেঁচেছে বললাম, এইখানটায় পড়েছিল এই কোনটার মধ্যে, আর তুলসীতলার যে কণাটা দেখছো এই কণাটা পুরো বুকের মধ্যে লেগে যেত, মানে ভেতরে চোট লাগতো, ইন্টারনাল চোট লাগতো। ঠাকুরের কৃপায় কোনো চোট লাগেনি। এই তো তুমি তো খুঁজে যাবে না।
হুম।
মাছ ভাজা চলছে। এইদিকে দেখো আজকে লম্বা লম্বা পটল দিয়ে আলু দিয়ে পাতলা মাছের ঝোল হবে। পটল কাটা, পেঁয়াজ কাটা, আলু কাটা হয়ে গেছে।
পাতলা মাছের ঝোল,
হ্যাঁ সরি সরি সরি, হ্যাঁ মাছের পাতলা ঝোল।
পাতলা মাছের ঝোল, মাছের পাতলা ঝোল।
আর এদিকে যেহেতু জ্যান্ত মাছ ওই জন্য মশলা দিয়েছি হচ্ছে একদম সিম্পল, ধনে জিরে আদা ব্যাস, আর হচ্ছে পেঁয়াজ কুচিয়ে দেবো। মরা মাছের রসুন লাগে, জ্যান্ত মাছের রসুন লাগে না। আদা ধনে জিরে দিয়ে মাছের ঝোল হবে আজকে।
পাট শাকগুলো একটু ফুটে দিতেন।
এইটা কিন্তু এখনো দেখেনি।
হ্যাঁ, উই বাবা, তুমি বলনি তোর কাছে বলে কোথায় বেরোলো?
আমার নিজেরই মনে নেই, আমার নিজেরই মনে নেই।
সারপ্রাইজ।
হ্যাঁ,
একটু হয়েই খাবো।
পাঁচ টাকা করে। হ্যাঁ, একটু ধুয়ে নাও তো কম ভালো করে, কেন কেটে বিক্রি করছিল তো,
তার উপরে আবার আমি, ও আমি দেখলাম না তো কত বের করলে।
আমি ভুলে গেছিলাম। পাঁচটা কুড়ি টাকা নিয়েছে। আরে ব্যাগের মধ্যে ছিল, আমার নিজেরই মনে ছিল না,
হুম, আমি সারপ্রাইজ হয়ে গেলাম, আমি দেখিনি
আমার নিজেরই মনে নেই।
ব্যাগের ভেতরে ছিল বলে। কেন আমি জানি না, বার করে যখন বলছে আমার নিজেরই মনে নেই। এমনি পুঁতে দিলেই হবে তো, মাটিতে খোঁড়াই আছে। এমনি পুঁতে দিলেই হবে, মাটিতে খোঁড়াই আছে। পাট শাকের ডান্ডাগুলো পুঁতে দিচ্ছে, হবে ঠিক। আগে একবার লাগিয়েছিল বাবা, ঠিক হয়েছিল, পাতা বেরিয়েছিল। না কাটারি আনবো বাবা, কাটারি আনবো।
কাটারি
আবার কি করছো? শরবত,
একটু ভেজে নাও তো।
বাতাসা লক্ষণদানা দিয়ে শরবত, গন্ধ লেবু দিয়ে করবে তো?
হুম, জল দিয়ে দেবো।
যেখানে মাটিটা খুঁড়ে দিয়েছো কলা গাছের ওখানে বাবা ওখানটাতে লাগাতে বলেছি, ধারে ধারে পুঁতে দেবে, মাঝখানটা ফাঁকা থাকবে। আজকে বাজার থেকে হিমসাগর আমে আনা হয়েছে, আর এখানে সবজি আছে ঢেঁড়স, গাজর, বিট, বেগুন, পটল, নতুন পুরনো সব মিলিয়েই গেছে। চলো তোমাদের রান্নাবান্না আজকে ডিটেলস দেখাবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিও। সকাল থেকে জোর কদমে কাজ চলছে, ওই জন্য একটু মাইন্ড, শরীর সব কিছু রিফ্রেশ করার জন্য একটা দারুণ জিনিস বানিয়ে দিয়েছে শরবত। কি দিয়েছে বলো তো?
স্ট্র হলে ভালো হতো।
লেবু, হুম লেবু, জলজিরা, বরফ, বাতাসা লকুন্দানা।
দাঁড়াও, স্ট্র কিছু নিয়ে আস,
আবার স্ট্র করে পাবে।
আসো না
কি গো, তুমি আমাকে কি দিয়ে স্ট্র বানিয়ে দেবে? হ্যাঁ, হায় বাবা, পেঁপে পাতা দিয়ে? এই না, পেঁপে পাতার গন্ধ ছাড়বে না মাম্বু, গন্ধ ছাড়বে। আরে না, গন্ধ ছাড়বে, এদিকে আসো, বিচ্ছিরি গন্ধ ছাড়বে বলছি শোনো, খেতে পারবে না, গন্ধ ছাড়বে। না না, গন্ধ ছাড়বে।
বাইরে।
স্ট্র ছাড়াই খাও। কেমন হয়েছে? ওই তুমিই তো বানিয়েছো, তুমি খাও, ওটা ধুয়ে মাকে দিয়ে আসবো, তারপরে আমি খাবো। বাবা চান করতে গেছে। খেয়ে দেখুন তো কেমন হয়েছে, বলবেন। হ্যাঁ, পরাণ যায় জুড়িয়া রে।
ভালো হয়েছে, হেভি হয়েছে কিন্তু খেতে, খেয়ে নিন ঝট করে। হ্যাঁ, পরাণ গেল জুড়িয়া রে। ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে। এদিকে দেখো সকালবেলা আজকে মুছতে পারিনি, ওই কাণ্ড হয়েছিল বলে। এই যে এখন ঘর বারান্দা পরিষ্কার করে একদম মোছামুছি হয়ে গেছে, ঘর পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন। আর রান্নাঘরে রান্না হয়ে গেছে, শুধু ভাতটা হলেই হয় আর কি। আচ্ছা, মেঘটা দেখো কত সুন্দর লাগছে না, কেমন সেই কাটা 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 ছানা কাটা দুধের মতন। ভালো লাগছে বেশ আকাশটা আজকে। চলো খিদা পেয়েছে।
হুম, পাতলা ঝোল, জ্যান্ত মাছের পাতলা ঝোল।
ওরে বাস, জ্যান্ত মাছের ঝোল সুন্দর হয়েছে, যা গন্ধ বেরিয়েছে না আমপু, কয়েক মুঠো হা ভাত বেশিই খেয়ে নেবো আজকে।
অনেকে জিভ দিয়ে জল বেরিয়ে গেছে করে। চলো
এই মাত্র তোমাদের দেখালাম কত সুন্দর মেঘ, এই আকাশটা। আবার দেখো মেঘ জমেছে। আবার খেতে খেতে কি হয়,
করা কম। হ্যাঁ,
কেমন হয়েছে খেয়ে বলো, ঝটপট রিভিউ দাও।
হুম, টাটকা মাছের টেস্ট আলাদা।
দারুণ হয়েছে বলো, টাটকা মাছের ঝোল।
এখন রোজই রিচ খাওয়া যায় বলো, যে যেখানে পাস খা। ও যা করে না এরা সত্যি ভাই। হ্যাঁ।
তোরা না গলায় লেগে মরবি জানিস তো, এমন করছিস তার মানে কত জন্ম খাসনি। তোমাদের বলেছিলাম না ওয়েদার ভালো থাকলে বিকালবেলা ঘুরতে বেরোবো। ওয়েদার মোটামুটি খারাপ ভালো সব মিলিয়েই চলছে, কিন্তু বেরোবো। যাচ্ছি প্রিন্সেপ ঘাটে, লাইফে প্রথমবার যাব। ও কখনো যায়নি, ও কাজের সূত্রে গেছিলো, ওর ভালো লেগেছে জায়গাটা, ওই জন্য আমাকে নিয়ে যাবে। আর এই যে এই কুর্তিটা পরেছি, খুব তাড়াহুড়ো করে রেডি হলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম ওই জন্য তোমাদের দেখাতে পারলাম না। সঙ্গে ব্যাগ আছে, ব্যাগের ভেতরে রেনকোট আছে, ছাতা আছে, জলের বোতল আছে। চলো, ভালো লাগছে? ওখানে যাই, পৌঁছে তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো পুরোটা, ঠিক আছে?
আজকে কিন্তু আকাশ বাতাস ওয়েদার সব কিছু একদম খুব ভালো সাথ দিয়েছে আমাদের, কারণ দেখতে পাচ্ছ আকাশ মেঘ করে আছে, বৃষ্টি ঝড় আসবে বলে ঠিক মনে হচ্ছে না, তাও একদম কিন্তু কিন্তু করেই বেরিয়েছি বলতে পারো। আমি ভাবছিলাম মানে বেরোবো কি বেরোবো না, ও বলছে চলো তো যাই, বৃষ্টি হলে দেখা যাবে, ভিজেই আসবো, কখনো তো ভিজি না। তো যাই হোক, একদম ঠাকুরের নাম করে বেরিয়ে পড়েছি, দেখা যাক কি হয়। আপাতত ওয়েদার খুব ভালো, মানে সেই গরমটা নেই, যেহেতু রোদ্দুরটা নেই তো রোদ্দুরের তেজ ঝাঁঝ কিছুই নেই, একটা হালকা ঠান্ডা ভাব আছে। তো চলো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা এনজয় করো, কারণ রাস্তাঘাটগুলো কিন্তু বেশ দারুণ লাগছে, ওই জন্য স্কিপ করলাম না, মানে ভিডিওর এই পার্টগুলো কাটলাম না।
আমাদের বাড়ি থেকে অনেকটাই তো দূর গো, সাড়ে চারটে বেরিয়েছি, এখন চার পাঁচটা কুড়ি।
আজকে যে কি লেভেলে ভিড় হয়েছে বন্ধুরা, তোমাদের যদি পার্কিংটা শুধু দেখাতে পারতাম, মানে মারাত্মক ভিড় হয়েছে, আমরা বুঝতেই পারিনি।
ওই জায়গাটায় সব ছবি ফবিগুলো তোলার জন্য
হ্যাঁ, ওই জায়গাটা তো অনেক বইয়ের শুটিংও হয়েছে, আর ওই জায়গাটাই ফেমাস ছবি ছবি তোলার জন্য।
শালা কাঁটাগুলো ফুটে গেছে,
এই কাঁটাতে লাগলো না?
খুব কাঁটা।
আজকে সাক্ষী হয়ে এলাম দারুণ একটা বিকেলের। সূর্যটা দেখতে পাচ্ছ কি অপূর্ব লাগছে, মানে চারিদিক মেঘ আর মাঝখান থেকে সূর্যি মামা উঁকি মারছে। আর জানোই তো সূর্য যখন অস্ত যায় সূর্যের রঙটা কিভাবে বদলে যায়, এত সুন্দর অপূর্ব লাগছিল। সূর্যের যে রশ্মির রেটা সেটা জলের মধ্যে পড়ছিল, আর সেই জলের মধ্যে মানে গঙ্গার মধ্যে দিয়ে নৌকো বিহার হচ্ছে, এত অপূর্ব লাগছিল যেন মনে হয় এক মিনিটের জন্য চোখটা এদিক ওদিক না করি, একভাবে তাকিয়ে থাকি। আর সত্যিই তাই, ওখানে অনেকক্ষণ বসে এই সুন্দর একটা দৃশ্য উপভোগ করছিলাম। অনেক ভিড় হয়েছিল গঙ্গার ঘাটে, সবাইয়ের তো আর ভিডিও করা যায় না, ওই জন্য তোমাদের সেরকমভাবে দেখাতে পারিনি। সবার হাতে মোবাইল, সবার ক্যামেরা অন, সবাই ওই মুহূর্তটা নিজেদের ফোনের মধ্যে ক্যামেরাবন্দি করে রাখছিল। সত্যি তাই অপূর্ব একটা দৃশ্য দেখলাম, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর বেশি ভালো লাগছিল কি বলতো, এই যে নৌকা বিহারগুলো হচ্ছিল, নৌকার যে ছাউনিটা অরেঞ্জ কালার, ওই জন্য না দারুণ লাগছিল। আমি সত্যি বলতে কি বলতো জলে ভীষণ ভয় পাই, মানে সাঁতার জানি না তো, এই গঙ্গার মাঝখান থেকে যখন নৌকাগুলো নিয়ে যাচ্ছিলো না, ওই মুহূর্তগুলো আমি আর মানে শুকনো জায়গায় বসেই ভয় পাচ্ছিলাম, ওই জন্য ওতে আর চাপার আর কোনো ইচ্ছা সব কিছুই হয়নি।
কেমন লাগলো ফোন?
দারুণ লাগলো, এত ভালো লাগলো না। তবে কি বলতো, ওই কখনো আসিনি সেই জন্যই এলাম, তা বলে এই নয় যে বারবার আসবো। আমাদের বাবুঘাট না সরি ওই বাগবাজার ওই কুমোরটুলি ওইগুলোই ঠিক আছে, এটা অনেক দূর না আমাদের বাড়ি থেকে। চলো তোমাদের একটা থ্রি সিক্সটি ভিউ দিয়ে দিই। হ্যাঁ, এই হচ্ছে পুরো গ্রাউন্ডটা, এই হচ্ছে সেকেন্ড ব্রিজ, তারই নিচে কিন্তু এই হচ্ছে। এখানে অনেকবার শুটিং হয়েছে, তোমরা তো জানোই, দেখেইছো। আমাদের বাড়ি থেকে পুরো এক ঘন্টা লাগলো বলো মাম্পু আসতে।
হ্যাঁ তা তো লাগে, অতটা ট্রাফিক জ্যাম জ্যামের জন্য টাইম লাগে।
হ্যাঁ এক ঘন্টা লেগেছে।
এই গাড়িটা এটার প্রতি আমি রাত দিন যাই, আর নিচটা দেখতে কিরকম লাগছে, উপর থেকে দেখাই যায়
হ্যাঁ সত্যি তাই, নিচটা জানেন তো এরকম আছে বলে।
না তো, এই এটা দেখা যায় উপর থেকে, গাড়ি এমনি যাওয়ার সময় দেখা যায়, কিন্তু গাড়িগুলো দেখা যাচ্ছে না।
হ্যাঁ
কিন্তু
কিন্তু ভালো লাগছে বলো মাম্পু জায়গাটা, তাই না?
হ্যাঁ
তবে আমাদের বাড়ি থেকে অনেক দূর।
হুম, বেশি ভিড় ভালো লাগে না বলো,
হ্যাঁ সত্যি তাই, বেশি ভিড় ভালো লাগে না, একটু ফাঁকা ফাঁকা হবে। এত ভিড় শান্তি করে বসতেও পর্যন্ত পারা যাচ্ছে না।
গায়ের মধ্যে পা তুলে
সত্যি তাই, গায়ে ফায়ে পা তুলে দিয়ে চলে যাচ্ছে, মানুষের বোধটুকুও গেছে যে মানুষ বসে আছে একটু দেখে শুনে যাই, গায়ের ওপর পা পা তুলে দিয়ে চলে যাচ্ছে, পায়ের ওপর পা।
চল
কি লাগছে না আকাশটা আজকে, আকাশের কি দারুণ রূপ। চলো হেব্বি লাগছে, হেব্বি লাগছে।
এই লাগছে কম।
ও বিল্ডিং এর জালের ওপাশে গিয়ে যদি ফটো তুলতে পারতাম না, যা লাগছে। চলো চলো এবার বাড়ি যাওয়া যাক। আমরা কিন্তু ওই দোকান থেকে খানা খাজানা, হেভি ফেমাস দোকান, ওখান থেকে নিয়ে চলে এসেছি। দেখি কি বলে, নানপুরি না, নানপুরি সাটিয়ে নিই, তা আমি খাবো না।
আমি আগে তো সাঁটিয়ে নি,
দেখো বাবা গপ খাচ্ছে।
ঠিক কেস গো পাম।
ওখানে বসে খেলাম না, কারণ ওখানে হেভি ভিড় তো আশেপাশে। ওই দোকানটা আজকে ফাঁকা, কিন্তু আশেপাশে খুব ভিড়, ওই জন্য নিয়ে চলে এলাম, শান্তিতে খাবো। নাও হাঁ করো তোমরা। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই গেছো ঘরে চলে এসেছি। ঘড়ির কাঁটা একদম আটটা পনেরোর ঘরে।
লিপস্টিক অর্ধেক উঠে গেছে। তো চলো, শরীর আর একদম সাথ দিচ্ছে না, শরীর খুব ক্লান্ত। আর কেমন ঘুরলে তোমরা, কেমন লাগলো বলো? আসলে আজকের খুব সুন্দর দারুণ একটা ওয়েদার ছিল, একটা দারুণ দিনে গেছি, মানে আকাশ বাতাস আজকে সব সাথ দিয়েছে, রোদ্দুর ছিল না, মেঘলা ছিল, গরম ছিল না, ঠান্ডা ছিল। তারপর সূর্যটা যখন পশ্চিম আকাশে গেল, ওই যে কী যে অপূর্ব লাগছিল। ওখানে যে কটা মানুষ ছিল প্রত্যেকের হাতে মোবাইল, ক্যামেরা অন, কেউ ফটো তুলছে, কেউ ভিডিও করছে, এত অপূর্ব লাগছিল। সেই সূর্যের যে লাল রশ্মিটা জলের মধ্যে পড়ছিল, এত সুন্দর লাগছে না। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, আর ব্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইকও করে দিও। তাহলে আজকের মতন টাটা।